অলমোস্ট অনেকক্ষণ বসেছিলাম এখানে, তো এখন উঠে পড়লাম। কিছু রেখে আসলাম কিনা তাও নিচে জানি না। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছো, তোমাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আর এখন আমি আছি এই মুহূর্তে খুলনা রেল স্টেশনে। তো গাইস, অনেকদিন পর বেসিক্যালি আমি লাইভে আসলাম, বাট এখনো লাইভে আমার কোনো ভালোবাসার মানুষ অ্যাড হয় নাই। তার কারণ আছে, আমি অনেকদিন পর লাইভে আসলাম আর ভিডিও কন্টিনিউ না। তো গাইস, এই কথাগুলো বলতেছি, তোমরা পরবর্তীতে যে আমার ভিডিওগুলো দেখতেছো তো তারা তো অকওয়ার্ড ফিল করবে। তোমাদের সাথে কিছু কথা বলি। তো গাইস, বিষয়টা হচ্ছে কি যে আজকে মূলত আমি ব্লগ বানানোর জন্য আমি বাসা থেকে বের হই। আর গাইস, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন গাইস। তো আজকে ঈদের তৃতীয় দিন, প্রথম দিন পার হলো, দ্বিতীয় দিন পার হলো, আজকে ঈদের তৃতীয় দিনে গাইস আমি চলে আসলাম খুলনা রেল স্টেশনে। দেখতেই পারতেছো আমার পাশে আছে খুলনা রেল স্টেশনের যে রেলগুলা।
বাবা, ৫টা টাকা দাও ভাই।
আর এইখানে হচ্ছে গাইস আমি অনেকক্ষণ পরে আসলাম। এখানে হচ্ছে খুলনা রেল স্টেশনের এখানে আমি অপেক্ষা করতেছি। আর যে বিষয়টা হচ্ছে খুলনা, আরে গাইস, তোমরা এখন যারা যারা আচ্ছা যাও না, হ্যাঁ একটু পরে আসবার সমস্যা নাই, দুজনই বয় দাঁড়া। আর ওরে গাড়ি আনতে কইছি, তাহলে অত সমস্যা নাই, এনে আর অল্প কিছুক্ষণ থাকো, তারপরে চলে যাবো। হ্যাঁ, আর ওর ফোনে যে ইগুলো ভরছিলাম ওগুলো সেভ করা হয়েছে?
আর দেই ও আসে কিনা, তারপর দেখবানি। এই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? এই তো ইতিমধ্যে আমার ভালোবাসার মানুষ সবাই চলে এসেছে। দেখবি না তুই? আয়। আচ্ছা, তোর আশা লাগবে না। তো আশা করি সবাই ভালো আছো। তো তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার না দিতে পারলে আসলে আমার ভালো লাগে না গাইস। তো আজকে আমি বেরিয়ে পড়ছি গাইস মূলত তোমাদের জন্য ব্লগিং এর উদ্দেশ্যে। তো আজকে একটা খুলনা শহর নিয়ে, খুলনা রেল স্টেশন নিয়ে সুন্দর একটা ব্লগ আমি বানিয়েছি গাইস। তো এটা তোমাদেরকে আমি সুন্দর করে মেক করেছি, এটা সুন্দর করে এডিট করে তোমাদেরকে উপহার দিব গাইস। তো বেসিক্যালি অনেকদিন পর আমি লাইভে আসলাম। তো ভাবছি যে আজকে কোনো ভালোবাসার মানুষই পাবো না, তো অলরেডি 7 জন চলে আসছে। তো তোমাদের সকলকে জানাই ঈদ মুবারক এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো তোমরা এতদিন পর আমি লাইভে আসছি গাইস, পুরোপুরি হারাই গেছিলাম, জানি না যে মনে হয় আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এটা ভুলে গেছিলাম। আর যেহেতু ফেসবুক পেজও আছে আমার, তোমরা ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবা। ফেসবুক পেজটাও খোলা হচ্ছে MS Rahad Sheikh দিয়ে, তো ওইটা ফেসবুকে গেলে তোমরা সার্চ দিলে পেয়ে যাবে। আর গাইস আজকে মূলত বের হয়েছি ঈদের তৃতীয় দিনে। প্রথম দিন তো আমি বের হইতে পারি নাই, আর দ্বিতীয় দিনও পুরোটা আমি রেস্ট করে কাটাইছি। আর আজকে তৃতীয় দিন, ভাবলাম যে আজকে যদি না বের হই গাইস, তো আমার ভিডিও করার আর ইউটিউব চ্যানেল খোলা পুরোটাই বৃথা হয়ে যাবে গাইস। তো সাউন্ড কোয়ালিটি, সাউন্ড আসতেছে কিনা তোমরা একটু বলবা, কারণ আমি স্পিকারটা খুলে ফেলছি, আমার ব্লগ প্রায় শেষের দিকে, আর এখন আমার স্পিকারটা লাগতেছে না, যার কারণে খুলে ফেলছি। এবং আমি স্পিকার ছাড়া আমি এখন লাইভে যুক্ত আছি। তো আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো একজন কমেন্ট করছে ইতিমধ্যে, এমডি মনিরুল। তো এমডি মনিরুল ভাই লিখছে যে আমি ইন্ডিয়া থেকে। তো ভাইয়া আপনাকে অসংখ্য ভালোবাসা। আর ভাইয়া আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি খুলনা রেল স্টেশনে আছি। আর এখন এই দেখতেই পাচ্ছেন যে মানুষ, যাত্রীগণ সবাই নামছে ট্রেন থেকে, হিউজ পরিমাণে যাত্রী। এখন যেহেতু ঈদের সময়, ঈদের 3 দিন চলে আজকে, যারা ছুটিতে ছিল তারা আজকে হয়তো বা 3 দিন ছুটি যাদের বা 2 দিন ছুটি, তারা আজকে ব্যাক করতেছে। আর যারা অনেক কোম্পানি আছে লোকজন শর্ট, আর তারা হচ্ছে খুলে রাখে, ঈদের সময়ও তাদের ব্যবসা বাণিজ্য চালু রাখে, যার কারণে কিছু সংখ্যক লোক থেকে যায় যাদের ছুটিটা এখন হয়, তো তারা এখন হয়তো বা বাসায় ফিরতেছে, এরকম হচ্ছে। আর এখন আমি আছি রেল স্টেশনে, ওই সাইডে রেল স্টেশন আছে গাইস। আর আজকে সুন্দর সুন্দর ফুটেজ কাভার করছি আমি খুলনা রেল স্টেশনের, এবং খুলনা রেল স্টেশনের যে নিচে গাইস এখন অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। সুন্দর করে এখানের পাত বলো আর এইখানের সুন্দর যে কারুকার্যগুলো করছে রেল স্টেশনে সুন্দর করে, সেগুলো আমি কভার করছি এবং এগুলো আমি খুব সুন আমি কাজগুলো কমপ্লিট করে তোমাদের মাঝে আপলোড করে দেবো গাইস। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে একজনই আছে, তো একজন ভালোবাসার মানুষ যদি থাকে তাহলে আর কিছু লাগে না। তো আমার মনে হয় এমডি মোরল ভাইয়াই আছে। তো সে বলতেছে যে আমি ইন্ডিয়া থেকে ভাইয়া, আমার লাইভে কমেন্টস করার জন্য তোমাকে ধন্যবাদ। তো আমি আশা করব তুমি আমার সাথেই থাকবা। আর আমার জার্নিটা পুরো রানিং ভাবে এখন থেকে শুরু হয়ে গেল গাইস। কারণ আমি অনেকদিন ধরে কন্টিনিউ ভিডিও বানাই, কিন্তু মানে অনেকদিন যাবত ভিডিও বানাই কিন্তু কন্টিনিউ বানাই না, ভুল বলে ফেললাম। আমি যদি কন্টিনিউ হতাম তাহলে আমার ইউটিউব চ্যানেলটা এতদিনে অনেকটা গ্রো করে যেত, আর আমার ফেসবুক পেজটাও অনেকটা গ্রো হয়ে যেত, এতদিনে সুন্দর একটা রেসপন্স পাওয়া যেত। আমি লাস্ট যখন ভিডিও করা ছেড়ে দিছি কোরবানির কিছুদিন আগে, তখনও গাইজ আমার বড় ভিডিওতে গাইজ অলমোস্ট ইমপ্রেশন ইউটিউব আমাকে 10-20 হাজার ইমপ্রেশন দিচ্ছিল। তো এটা আসলে নতুন একজন ইউটিউবারের কাছে, নতুন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে আসলে অনেক বড় কিছু, অনেক বড় পাওয়া। তো আমি এই পজিশন থাকতে প্রায় 10-20 হাজার ইমপ্রেশন আমাকে দিচ্ছিল। ইমপ্রেশন মানে যারা বুঝো না তাদেরকে একটু বুঝাই বলি। তো ধরো ইমপ্রেশন হচ্ছে তুমি একটা ভিডিও আপলোড করলে সেই ভিডিওটা তোমার সেই ভিডিওটা 10-20 হাজার মানুষের কাছে ইউটিউব সেই ভিডিওটা পৌঁছে দিচ্ছে। তো ইউটিউবের জায়গা থেকে ঠিকঠাক কাজ করতেছে, বাট অডিয়েন্সের এটা গ্রহণ করতে তো একটু সময় লাগবে, যেহেতু নতুন ফেস, নতুন ভিডিও, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, সবকিছুই নতুন, যার কারণে ভিডিওগুলো দেখবে হয়তো বা দু একদিন সামনে যাবে বা 1 মাস 2 মাস এভাবে, তারপর আস্তে আস্তে অভ্যস্ত হয়ে দেখতে থাকবে তারা। আর যদি আমার কন্টেন্টটা ভালো হয়, এটাই হচ্ছে ইমপ্রেশনের কাজ। তো ইউটিউব আমার ইমপ্রেশন দিচ্ছিল ঠিকই, তো এইভাবে 100, 200, 1000 ভিউ এরকম হচ্ছিল। তো এটা আমার জন্য অনেক ছিল ভাই। তো এইভাবে 10-20 হাজার করতে করতে ইউটিউব এই ইমপ্রেশনটা 1 লাখ, 2 লাখ, এমনকি 1 মিলিয়নে পৌঁছে দেবে গাইজ, ভাবতে পারতেছো না। এই ইমপ্রেশনটা একদিন 1 মিলিয়ন, 2 মিলিয়ন এরকম পৌঁছে দিবে, হাজার হাজার লাখ লাখ ইমপ্রেশন দিবে। তখন দেখা যাচ্ছে আমার চ্যানেলের ভিউটা অনেকটা গ্রো করবে, অনেকটা বাড়বে। তো এরকম যখন আমার ইমপ্রেশনগুলা 10 ভাগের 1 ভাগ, 2 ভাগ বা অর্ধেকটা যদি কাভার হয়, ইমপ্রেশন আরও বাড়িয়ে দেবে ইউটিউব, যার মাধ্যমে আমার চ্যানেলটা আরও বেশি গ্রো করবে, আমার ভিডিওগুলোতে অনেক পরিমাণে ভিউজ আসবে। তো আমি এখন রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, আমার ব্লগ করা প্রায় ক্লিয়ার। আর এই মুহূর্তে আমার মাদার ফোন দিয়েছে, কিন্তু আমি এখন লাইভটা কাটবো না গাইস, আমি আর 2-4 মিনিট লাইভে থাকবো, তারপর আমি ব্যাক করবো। কারণ সে কি জন্য ফোন দিয়েছে আমি তাও জানি।
তোমাদেরকে আমি বলতেছি সে কি জন্য কল দিয়েছে। তো আমি আজকে আমি মূলত বাসা থেকে বের হই না, তো আমি একটু রেস্ট করি ছুটি পাইলে। তো আজকে বাসা থেকে বেরিয়ে পড়েছি, যার কারণে কল দিচ্ছে যে বাসার দিকে চলে আয়, রেস্ট নে। আর হয়তো বাসায় রান্না বাড়া করছে, খাওয়া দাওয়া করতে হবে এই জন্য। তো যারা যারা এই লাইভটি পরে দেখতেছো আমার চ্যানেল থেকে, তোমাদের উদ্দেশ্যে একটি কথাই থাকবে গাইজ, নতুন ইউটিউবার। তো আরে ভাই, প্রথম ভিডিও বানাইতে গেলে অনেকে অনেক কথাই বলে, এটা কোনো বিষয় না। তুমি শুধু ফোকাস করো তোমার কাজের উপরে, তোমার ভিডিও মেকিংয়ের উপরে এবং তোমার কোয়ালিটির উপরে তোমার অবশ্যই ফোকাস দিতে হবে। কোয়ালিটিটা অবশ্যই ভালো করতে হবে। তুমি হাজার ভালো কন্টেন্ট দিলেও তোমার ভিডিও কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি যদি ভালো না আসে, এই যে ধরো এখন আমার স্পিকারটা নাই, তোমরা একটু কম কম শুনতে পারতেছো আমার আওয়াজটা। তো গাইজ এখন আছি খুলনা শহরের খুলনা রেল স্টেশন থেকে। তো এতক্ষণে অনেক কথাই বলে ফেললাম, আর যেহেতু আমি ব্লগটা মাত্র শেষ করছি, যার কারণে ভাবলাম তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া দরকার যে MS Rahad আবার ইউটিউবে অ্যাক্টিভ হয়ে গেল গাইজ। তো এখানে অনেক পরিমাণে লোক সমাগম। তো জানি না আমার কথাগুলো তোমরা শুনতে পারতেছো কিনা, আমার হয়তো স্পিকারটা কানেক্ট করে নেওয়া উচিত ছিল গাইজ। তো ভালো থাকবা, সুস্থ থাকবা। আর যারা যারা এই ভিডিওটি দেখতেছো তোমাদেরকে আমি জানিয়ে দিই যে তোমরা যারা যারা এখন MS রাহাতের চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে ভালো কিছু আসতেছে। আর আজকে খুলনা শহর নিয়ে ধামাকা একটা ব্লগ আসতে চলেছে, তোমরা সাথেই থাকবা। আর আজকের লাইভটা আমি এখানেই কেটে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। বাসার দিকে যাইতে হবে তো গাইজ, খালি বাইরে থাকলে তো হবে না।